যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠোর মনে লয় কালিন্দিরও ঘাটে আইসো দুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠোর মনে লয় কালিন্দিরও ঘাটে আইসো দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার নিঠুর মনোহর যদি তোমায় লাগ খুলিয়া তাম তোমারে পরাণের খবর আমার নিঠুর মন যদি পাই তোমায় লাগ খুলিয়া তাম তোমারে পরাণের খবর আমি প্রেম ফাঁসিক পইরা গলে যাই যদি মরিয়া প্রেম ফাঁসি আমি আসি গলে যাইগো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো